চক্ষু বন্ধ করো, মুশাহেদার সবক, সেই নিজের সিনাটাকে খেয়াল করবেন। চক্ষু বন্ধ করো, চক্ষু বন্ধ করো, চক্ষু বন্ধ করো, নিজের সিনাটাকে তুর পাহাড় বানাও, যেই পাহাড়ে আল্লাহর নবীজি আল্লাহ পাকের নূরের ঝলক দিয়েছিল। নিজের সিনাটাকে তুর পাহাড় বানাইয়া এখন বসিয়া মুসা নবী যেমন আল্লাহরে ডাক দিছিল, রব্বি আরিনি, প্রভু গো দেখা দাও, তুমিও বৈশা বৈশা আল্লাহরে ডাক দাও, রব্বি আরিনি, প্রভু গো আমাকে দেখা দাও, আমি তোমাকে দেখতে চাই। দেখা যদি না হয় মৃত্যু সময় দুনিয়ায় হবে না, মারা যাওয়ার পরে বলতে পারেন মাবুদ রে তোমারে ডাকছিলাম, খুঁজেছিলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহর প্রেমিকদেরকে জান্নাতের সমস্ত ফয়সালা হওয়ার পরে আল্লাহর প্রেমিকদেরকে নিয়ে একটা মজমা করবেন, যেখানে স্বয়ং মাবুদের কোরআন তেলাওয়াত হবে। হাদিস শরীফের মধ্যে আছে, নবীজি বলেন আল্লাহ পাক তার জাতি চেহারা নিয়া সেখানে বসবে, লক্ষ লক্ষ নবীরা স্টেজের মধ্যে থাকবে, সমস্ত আল্লাহর প্রেমিক জান্নাতীগুলো সেখানে বসে থাকবে। আল্লাহ পাকের পক্ষ থেকে স্বর্ণের চেয়ার দেওয়া হবে, রূপার চেয়ার দেওয়া হবে। সেই জায়গার মধ্যে আল্লাহ পাক প্রত্যেকটা জান্নাতীকে শরাবান তহুর পান করাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্বয়ং আল্লাহ কোরআন তেলাওয়াত করবে। আমরা দুনিয়ায় পড়ি আর রহমান আল্লাহ কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বন্ধুরা আমার, আমরা এভাবে পড়ি আর রহমান খলাকাল ইনসান, রহমান শব্দের আগে আলিফ লাম সেট করা আছে। বন্ধুরা আমার, কোন রহমান এটা? আলিফ লাম দেওয়া। আল্লাহ পাক যিনি দয়াময় আল্লাহ, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে অবুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তেলাওয়াত করবেন আনার রহমান, আমি তো রহমান। জীবন ভর রহমান রহমান কইছ না, এই যে দেখ আমি সেই রহমান। সুবহান।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, এজন্য লম্বা করবো না, মুনাজাত হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। যার যার কবরে সে যাবেন, যার যার কবরে সে যাবেন, কিন্তু সোহবত যদি না নিয়ে যান খবর আছে।
ঠিক।
বন্ধুরে, দুনিয়াতে যদি ভালো মানুষের সোহবতে, আল্লাহওয়ালার সোহবতে যদি থাকতে পারেন, আল্লাহর ওলিদের সোহবতে যদি থাকতে পারেন, আল্লাহওয়ালাদের সোহবতে যদি থাকতে পারেন, আলেমদের কোরআনের সোহবতে যদি থাকতে পারেন, কিয়ামতের ময়দানে কোরআন আপনাকে জান্নাতে পৌঁছাইয়া দিবে। কবরে যাবে, যাওয়ার পরে কবরস্থ করে মানুষ চলে আসবে।
সুবহানাল্লাহ।
যুবক আপনার কোরআন তেলাওয়াতের কোরআনের পাগল ছিলেন, এমনকি আল্লাহ পাকের অনেক ওলিরা কবরে যাওয়ার পরেও কোরআন শরীফ তেলাওয়াত করছে, কারণ ভক্ত ছিল কোরআনের। আল্লাহ বলছে, মাবুদ, আমার কবরের মধ্যে কোরআন তেলাওয়াতের সুযোগ দিয়ে দিও। অনেকে নামাজের ভক্ত ছিল, নবীজি কয় কুররাতু আইনিস সালাত, নামাজে যখন আমি দাঁড়াই আমার চোখ শীতল হইয়া যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ আল্লাহ পাকের সাথে দিদার হয়, নামাজের চেয়ে বড় ইবাদত আর দুনিয়ায় নাই, ঠিক কিনা বলেন?
ঠিক।
বান্দা যখন আল্লাহ পাকের কুদরতি কদমের মধ্যে যখন সেজদা মারে, আল্লাহ পাক খুশি হয়ে যায় আর কয়, ফেরেশতা তোমরা বলছিলা আদম বানানোর দরকার নাই, এই সে আদম, তাকায়া দেখো গো, আমারে দেখে নাই, দেখে নাই, না দেখে আমি আল্লাহ রে সেজদা দিয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক খুশি হয়ে যায়। এক সেজদার এত দাম, তামাম পৃথিবীর সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, আর একটা মানুষের, একটা আল্লাহওয়ালার, একটা আল্লাহওয়ালার একটা সেজদা এত দাম যে এত দাম, এত দাম। আমার আগে হযরত বয়ান করছে না, বিপদে পড়ছিল, নামাজে কারাইছে, বলে নাই? হ্যাঁ, সমস্ত সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক নামাজের উসিলায় মাফ করবে। সুবহান।
সুবহানাল্লাহ।
নামাজেরই পাঁচ পিয়ালা গোলাপি শরবত, একটু বলেন আমার সাথে, নামাজেরই পাঁচ পিয়ালা গোলাপি শরবত, আদায় করে জপমালা পাবি রে জান্নাত। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।